আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের দ্বিতীয় পৃষ্ঠা সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমেই আমরা জেনে নিই গুণ কি। গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ কোনো সংখ্যাকে দুই বা ততোধিক বার যোগ করলে যে ফল পাওয়া যায় তাকে সংক্ষিপ্ত আকারে প্রকাশের যে প্রক্রিয়াটা সেটাকে গুণ বলা হয়। আমরা একটু দেখে নিই। পাঁচকে চারবার যোগ করলে আমরা বিশ পাই, তাহলে পাঁচকে কয়বার? চারবার। যদি আমরা গুণ করি চার পাঁচে বিশ। এই যোগের যে প্রক্রিয়াটা এটা আরো বড় হতে পারে। তো এই যোগের প্রক্রিয়াটাকে যদি সহজতর করা হয় তাহলে গুণের মাধ্যমে প্রকাশ করা হয়। এটাই মূলত গুণ, অর্থাৎ যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলা হয়। যে সংখ্যাটিকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তার তাকে বলা হয় গুণক, আর এর যে ফলটা এটাকে বলা হয় গুণফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নির্ণয় করার ক্ষেত্রে কি কি জিনিস আমাদের প্রয়োজন আমরা দেখলাম। গুণ্য এবং গুণকের যে ফল সেটা হলো গুণফল। যেমন এটা যদি আমরা সূত্রের মাধ্যমে লিখি, গুণ্য গুণ গুণক সমান হলো গুণ ফল। এখন স্বভাবতই প্রশ্ন জাগে যে এখানে যদি যে কোনো দুইটা বিষয়ের আমরা মান জানি তাহলে তিন নম্বর বিষয়টা আমরা বের করতে পারি। যেমন এই যে গুণ্য পাঁচ গুণ গুণক হলো চার, পাঁচ গুণন চার গুণফল কত হলো বিশ। এখন এটা তো আমরা স্বাভাবিক প্রক্রিয়া দেখলাম। এখন যদি দেখা যায় এমন যে গুণ্য আছে গুণফল আছে, গুণক কিভাবে বের করব, এই পদ্ধতিটা আমরা একটু দেখি। গুণফল ভাগ গুণ্য সমান হলো গুণক, আবার গুণফল ভাগ গুণক সমান হলো গুণ্য। খেয়াল করো যে গুণফল হলো বিশ ভাগ হলো গুণ্য পাঁচ, বিশে পাঁচ দিয়ে ভাগ করলে কত আমরা পাই? চার। আবার গুণফল হলো বিশ ভাগ গুণক হলো চার সমান হলো পাঁচ। এভাবে এটা আমরা ছোট পরিসরে দেখালাম। এভাবে যত বড় অঙ্কই আসুক এর মাধ্যমে আমরা যদি তিনটার দুইটা আমরা জানি তাহলে তৃতীয়টা আমরা বের করতে পারব। আশা করি গণিতের যে গুণের প্রাথমিক ধারণা এটা তোমরা বুঝতে পেরেছ।